ঢুকবে? ঢুকবে না। তার মানে আপনি যে লেভেলের মানুষ সেই লেভেলে আমাকে আলোচনাটা করতে হবে। এখন আমি যদি বিশাল হাদিস কোরআন বলে ফতোয়া ফরাইজ দিয়ে একাকার করে দিই, ওইসব শুনে আপনার কোনো লাভ কোনো লাভ নেই। আপনি কি করে সোজা সাপটা ভাবে জীবনযাপন করবেন, ছোটখাটো আমল করে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবেন শেষ বয়সে, সেইটুকু কিছু কথা খুলে মেলে বলে দিলে আপনার সুবিধা হবে, হবে না? একদম। এক, সূরাটির নাম ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে প্রারম্ভিকা, অর্থাৎ শুরু করা। কি বললাম? শুরু করা। দেখুন একটা কথা বলি, এখন আপনি যত পণ্ডিত হন, এখন আপনি যতই ধনী হন, যাই কিছু হন, এই মুহূর্তে আপনাকে ভেবে নিতে হবে যে মমতাজুল ইসলাম আমার শিক্ষক। আপনি যতই পণ্ডিত হন, আপনি প্লেনের পাইলট হন, আমার দেখার দরকার নেই। আর আমি মূর্খ হই, অশিক্ষিত হই, চোর হই, গুন্ডা হই, মোস্তান হই, যাই হই, আপনি যখন আমাকে প্রধান বক্তার আসনটা এখানে দিয়েছেন, আপনাকে এই মুহূর্তে ধরে নিতে হবে মমতাজুল ইসলাম আমার শিক্ষক। একটা টু শব্দ করার রাইট আপনার নেই। ঠিক যেমন শিক্ষক ছাত্রকে শাসন করে, ওই রকম ভাবে বক্তব্য দেওয়া হবে, ওই রকম শাসন করা হবে। প্রয়োজনে আপনি ছাত্র হিসাবে মেনে নিয়ে মাথা নত করে বাড়ি চলে যাবেন। এটা ইমানদারিতার পরিচয়। এটা কি? ইমানদারিতার পরিচয়। ফাতিহা মানে প্রারম্ভিকা। পবিত্র কোরআনের এই সূরার তাফসীরে এই সূরাটির অনেকগুলি নাম পাওয়া যায়, অনেকগুলি নাম। একটি নাম হচ্ছে সূরাতু শিফা। কি নাম? শিফা। ফাতিহা, শিফা। আমি এগুলো লাস্টে গিয়ে ধরবো, কে কে মনে রাখতে পেরেছে এটা দেখার ব্যাপার আছে। একটা ফাতিহা, একটা নাম শিফা। শিফা শব্দের অর্থ হচ্ছে আরোগ্য। তার মানে এই সূরাটি পড়ে কোন রুগীকে ঝাড়ফুঁক করলে তার থেকে কি পাবে? সুস্থতা লাভ করবে। সাহাবায়ে কেরামগণ পেয়েছিলেন, হাদিস আছে। হ্যাঁ? একটা সাপে কাটা রুগী, তাকে সূরা ফাতিহা বলে ফুঁক দিয়েছে, সাপে কাটা রুগীর বিষ কি নেমে গেছে। এই গল্প শোনা আছে তো? শোনা আছে, হ্যাঁ, অনেকজন শুনেছেন। এখনকার কোন হুজুর দিক তো, কালকে একটা লোকের সাপে কামড়াবে, একটা হুজুর ফাতিহা বলে ফুঁক দিক তো, কাজ হবে? <laughs> ওর বিষ মাথা উঠে ছটফট করে মারা যাবে, নাম অত দূরের কথা। তার মানে কি, বেশিরভাগ পঁচানব্বই পার্সেন্ট হুজুর সব ধোকাবাজিতে ইসলাম চালাচ্ছে, সব ধোকাবাজি। কি বললাম বুঝলেন? আচ্ছা, সূরা ফাতিহা সেই দিনও ছিল, আজও আছে না নেই? সেই আল্লাহ আজও আছে না নেই? সেই কোরআন আজও আছে না নেই? আছে। সেই দিন সাপের কাটা রুগীকে ঝাড়ফুঁক করে রুগী ভালো হয়ে গেল, আজকের হুজুরের হয় না কেন? তার মানে বোঝা যাচ্ছে সব ঠিক আছে, সেই মানুষগুলো আজ আর নেই। কি বললাম বুঝলেন? সে মানুষগুলো আজ আর নেই। আল্লাহু সেই সব ইমানদার লোকগুলো আজ আর কি নেই, সব চিটারে ভর্তি। হুজুর বলুন, সাধারণ লোক বলুন, দু নম্বরিতে, হারামে, সমস্ত কিছুতে একাকার হয়ে গেছে মানুষ, একাকার হয়ে গেছে না? আল্লাহু আকবার। আচ্ছা, এখানে চাষবাস করেন না তো আপনার শহরের লোক? করেন কেউ দুটো একটা একটু একটু করেন? আচ্ছা বলুন তো দেখি, আগেকার দিনে ধান চাষ করতেন, বেগুন চাষ করতেন, যে তেল সার লাগতো ওই তেল সার এখন লাগে না তার থেকে বেশি লাগে? বেশি লাগে। কেন? সেই বেগুন তো আজও চাষ হচ্ছে, তা সার বেশি লাগছে কেন? হ্যাঁ, পোকা বেশি লাগছে কেন? হ্যাঁ না, কিচ্ছু কমেনি, আপনার ব্যবহার পরিবর্তন হয়েছে, ওই জন্য নতুন পোকা পাঠিয়ে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? আগেকার দিনে আগেকার দিনে আপনি দেখবেন, আমার আব্বা বুধবারের দিন বাজার করতে যেতে একশো গ্রাম সরিষার তেল আনতো, শনিবার পর্যন্ত আমার মা রান্না করতো, ওই তেল জমিয়ে জমিয়ে রাখতো, বছরের শেষে পাকান পিঠে তৈরি করতো, ওই তেল আবার গায়ে মাখতো, করতো কি করতো না? তারপরও তরকারির স্বাদ হতো কি হতো না? আর এখন সপ্তাহে তিন কেজি তেল আপনার বউ রান্না করে, তরকারির স্বাদ হয় না, হয় না, বরকত উঠে গেছে। কি বরকত উঠে গেছে? তেল তোমার পরিমাণে বেড়েছে, স্বাদ নাই, মানে বরকত উঠে গেছে। মানে কি, তোমার আব্বা যতটা ভালো লোক ছিল তুমি তার থেকে তিন গুণ চিটার হয়েছো। তোমার চিটারি সব মানুষ বুঝতে পারে। আমার আব্বার যতটা ইমানদারিতা ছিল আমি তার থেকে বহু গুণ চিটার। কি বলছি বুঝতে পারছেন না? আপনি যেমন গিরগিটির মতো রূপ চেঞ্জ করেছেন, আল্লাহর পক্ষ থেকে প্রতিটা জিনিস চেঞ্জ করে দিয়েছে। কথা বাস্তব বলছি না বাস্তব? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। চলুন তাহলে হলো সূরা ফাতিহার দ্বিতীয় নাম শিফা। আচ্ছা, আর এক মনে রাখবেন কিন্তু আমি ধরবো লাস্টে, আর একটা নাম আছে উম্মুল কিতাব, অর্থাৎ কোরআনের মা। আচ্ছা, আরবিতে উম শব্দের অর্থ মা, এটা জানেন তো? উম্মুন মানে মা। আচ্ছা, কাবাকে বলা হয় উম্মুল কোরা, মক্কা শহরকে কি বলা হয়? উম্মুল কোরা, অর্থাৎ গ্রাম সমূহের সেন্টার। সারা পৃথিবীর Ethiopia, Tanzania, German, Japan, France, Australia, Kuwait, Bahrain, Dubai, Pakistan, Bangladesh, Bharat, প্রতিটা দেশের মানুষ বছরে একবার একটা জায়গায় একত্রিত হয়ে জমে হজের সময়। তার নাম কি? শহরটার নাম মক্কা। কোন শহর? মক্কা।
এই জন্য মক্কাকে আরবিতে বলা হয় উম্মুল কুরা, অর্থাৎ গ্রাম সমূহের সেন্টার। আমরা বলি না অনেক সময় দুধের সেন্টার, চারিদিকের গোয়ালার এক জায়গায় দুধ জড়ো করে, ওই জায়গাটা কি বলে? দুধের সেন্টার। হ্যাঁ, আবার কি রাজমিস্ত্রিরা যখন সকালবেলা এক জায়গায় জমা হয় কি বলি? অমুক ঠেক বা অমুক সেন্টার বলি না? সেন্টার মানে একত্রিত হওয়া বা জমা হওয়ার জায়গা, তাই তো? আল্লাহ তাআলা বলছেন উম্মুল কিতাব, এই সূরাটির নাম ভালো করে বুঝবেন। তার মানে পবিত্র আল কোরআনে যতগুলি সূরা আছে প্রত্যেক সূরাতে আল্লাহ যা যা কিছু বলেছেন তার সমস্ত নির্যাস, সমস্ত কথাটা ফাতিহা সূরার ভিতরে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনে যা কিছু আছে সব কথার মূল কথা কোথায় আছে? ফাতিহার ভিতরে। তাহলে এটা জানার দরকার আছে না নেই? আছে, আছে। চলো এবার তাহলে শুরু করা যাক। আচ্ছা, আমরা যখন নামাজে দাঁড়াই, এই সূরাটির অনেক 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 বৈশিষ্ট্য। তার একটি বৈশিষ্ট্য হচ্ছে এই, আমি সূরা ফাতিহা পড়লাম নামাজে, পড়ার পরে কোরআন মাজিদের অন্য একটা সূরার মাঝখান থেকে তেলাওয়াত করলাম চারটি আয়াত, তারপরে যদি আমি রুকুতে চলে যাই নামাজ হবে কি হবে না? হ্যাঁ হবে, হবে। মাঝখান থেকে একটা পাঁচটা ছটা সূরা তেলাওয়াত করে নামাজ হবে না? হবে, কোনো সমস্যা নেই। একটি মাত্র সূরা আছে, তার নাম সাবে মাসানি, সাত আয়াত বিশিষ্ট। কি বললাম বুঝলেন? এই সূরাটি এমন একটি সূরা যদি কেউ পরিপূর্ণ তেলাওয়াত না করে, আর কেউ যদি মাঝখান পর্যন্ত ছেড়ে দেয় বা মাঝখান থেকে ধরে শেষ করে, তাহলে তার সালাত বা তার নামাজ হবে না, পুরোটাই তেলাওয়াত করতে হবে। আমরা নামাজে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার একটু একটু করে বাংলা বলি আর ব্যাখ্যা বিশ্লেষণ করি। আল্লাহ শব্দ ব্যবহার করছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেক সময় আলেম ওলামারা দেখবেন একটা শব্দ ব্যবহার করে, কি শব্দ? শুকরিয়া, শুকরিয়া বলি না? হ্যাঁ, একটা গানও তো মনে আছে শুকরিয়া দিয়ে, দেখবেন শুকরিয়া মানে কৃতজ্ঞতা স্বীকার করা বা কাউকে ধন্যবাদ জানানো, তাই না? আরবিতে দুটি শব্দ ব্যবহার হয়, বাংলাতেও দুটি হয়। এই এই
ওদের আলাদা আলাদা বই।
বাড়ি যা বেটা, ঘুমো, বারোটা বেজে গেছে, যা যা বাড়ি গিয়ে ঘুমো, যা ঘুমো, যা ঘুমো, যা। এদিকে বেরোন। আরবিতে বাংলাতে দুটো শব্দ ব্যবহার হয়, একটা হচ্ছে কৃতজ্ঞতা, একটা হচ্ছে ধন্যবাদ। বলি কি বলি না? বলি। আচ্ছা, আপনারা যারা শিক্ষিত মানুষ বসে আছেন, ধন্যবাদ কোথায় ব্যবহার করে আর কৃতজ্ঞতা কোথায় ব্যবহার করে এটা জানা আছে? নেই। আমি রাস্তা দিয়ে হাঁটছি, প্রচন্ড পিপাসায় ক্লান্ত হয়ে গেলাম, পানি নেই আমার কাছে। আপনাকে আমি বলছি, দাদা পানিটা বোতলটা একটু দেন না। তা ওর কাছে বোতল ছিল, আমাকে একটা দিল। আমি বসে বসে দু চার ঢোক পানি পান করলাম। আচ্ছা বলুন তো, এই সামান্য উপকার উনি আমার করলেন, সামান্য একটু উপকার করলেন, তাই না? এর জন্য আমরা কি বলি রাস্তাঘাটে কেউ কিছু করলে? ধন্যবাদ দাদা। দাদা আমি এই কলুটোলা যাবো, রাস্তাটা কোন দিকে? এই ডান দিকে গিয়ে বাম দিকে ঘুরে যাবে, তাকে কি বলি? ধন্যবাদ স্যার। বলি কি বলি না? তার মানে ধন্যবাদ শব্দটা ক্ষণস্থায়ী উপকার, অল্প একটু উপকার করেছে তার জন্য ব্যবহার করি আমরা ধন্যবাদ। আর একটা শব্দ ব্যবহার করি, আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ, বলি না? এই শব্দটা ব্যবহার করি কখন? আমার ছেলে চাকরির পরীক্ষা দিয়েছে, তা একটুখানির জন্য আটকে আছে, একটুখানি। আমার ছেলে আমাকে বলছে, আব্বু চাকরিটা মনে হয় হবে না, তা আপনি যদি এমএলএ কে একটু ফোন করে দিতেন তাহলে ভালো হতো। আমি এমএলএ কে ফোন করে বলছি, হ্যালো, আচ্ছা রফিকুল দা, হ্যাঁ আমি মমতাজুল ইসলাম বলছি, এ আমার ছেলেটা একটুখানি আটকে গেছে, দেখে দেবেন তো। তো কাগজপত্র নিয়ে গেল, এমএলএ অন্য জায়গায় ফোন করে দিল, এই চাকরিটা যেন হয়ে যায়, হয়ে গেল। আচ্ছা বলুন তো, এমএলএ এর একটা ফোনে আমার ছেলে কতদিন যাবৎ মাস্টারি চাকরি করবে? মিনিমাম তিরিশ বছর। হ্যাঁ, বেতন পাবে পঞ্চাশ হাজার করে। তাহলে এমএলএ এর ওই উপকারটা কি ছোট উপকার না বড় উপকার? বড় উপকার। আমার ছেলে চাকরি পেয়ে মাস্টার হয়ে সেইরকম টাই টাই পরে এসে এমএলএ কে কি বলবে? চাচাজি আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ যে আপনার একটা সিগনেচারের কারণে আজ আমি তিরিশ বছর ষাট সত্তর হাজার টাকা বেতন পাচ্ছি। তাহলে এই সময় ধন্যবাদ জানাবে না কৃতজ্ঞতা? কৃতজ্ঞতা মানে যিনি লং টাইম উপকার করেন এর জন্য কৃতজ্ঞতা, যিনি অল্প সময় উপকার করেন তার জন্য ধন্যবাদ, তাই না? এইবারে বলছি, আরবিতে দুটো শব্দ আছে, এক শুকরিয়া আর এক হামদ। শুকরিয়া মানেও কিন্তু ধন্যবাদ। আল্লাহ এখানে শুকরিয়া শব্দ ব্যবহার করেননি, বলছেন হামদ। হামদ হচ্ছে ওই প্রশংসা যে প্রশংসার কৃতজ্ঞতার একেবারে অসীম। কি বললাম বুঝতে পারছেন? আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন, ছোট দয়া না বড় দয়া? বড় দয়া। হ্যাঁ, বলছে একটা কিডনি খারাপ, চেঞ্জ করতে হবে, কত টাকা লাগবে? বলছে ষোলো লাখ টাকা। শুধু একটা কিডনির দাম যদি ষোলো লাখ টাকা হয়, তাহলে আর একটা কিডনির দাম ষোলো লাখ, বত্রিশ লাখ। একটা লোকের চোখের লেন্স পাল্টাতে হবে, ডাক্তার বলছে কুড়ি লাখ টাকা লাগবে। তাহলে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ যদি এক লাখ টাকা করে ধরেন, কত কোটি টাকা আপনার দেহতে আল্লাহ তাআলা দিয়েছেন, কত কোটি টাকা। যার একটা চোখ খারাপ তাকে জিজ্ঞাসা করবেন চোখ পাল্টানোর জন্য, হসপিটালে যাওয়ার জন্য, মসজিদে গিয়ে, মাদ্রাসায়, ক্লাবে গিয়ে চাঁদা তুলছে, তুলছে না? তাহলে আপনি এখনো বেনামাজি হয়ে, এখনো আপনি শয়তানের মতো জীবনযাপন, এখন আপনি হারাম খান, এখন আপনি আল্লাহকে চিনতে পারছেন না। একটা পার্টস যদি আপনার নষ্ট করে দেয়, একটা পার্টস, কাল থেকে আপনাকে পঞ্চায়েতের কাছে লিখিত নিয়ে ক্লাবে ক্লাবে ঘুরতে হবে, উপায় নেই। আপনি দাঁত বার করে হেসে দিলেন, আপনার গায়ের লোমটা খারাপ হয়ে যাওয়ার কথা যে আমার রব আমাকে কত বড় উপকার করেছে। তাহলে আল্লাহ, কত মানুষ আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন না, ক্লাবের সদস্যদের এসে বলছে, ভাই আমার ছেলেটার একটুখানি ব্লাড চেঞ্জ করতে হবে, আমার ছেলেটার রোগে আক্রান্ত, টিউমার, এটা ওটা, কিছু চাঁদাপত্র তুলে দাও। অনেক সময় ক্লাব এসে বলে না। আপনি আল্লাহর প্রশংসা করুন, আল্লাহু আকবার। এই এই কারা ওখানে? ওরা মানুষ নাকি ওরা? আশ্চর্য ব্যাপার। আমি এখানে কোরআন বুঝিয়ে তফসির করছি আর তুমি ওখানে মজা করে গল্প করছো। একটা কথা বলার রাইট আপনার নেই। আপনি কত বড় অকৃতজ্ঞ যে আপনার দেহের যে পার্টস গুলো আছে এইগুলো নিয়ে রাতের বেলা একবার ভাবুন যে আল্লাহ আল্লাহ তুমি আমায় কত সুস্থ রেখেছো। একটা মানুষের দুটো কিডনি নষ্ট, শরীর ফুলে যাচ্ছে, সে মারা যাবে, তার কি অবস্থা হচ্ছে। আল্লাহ তুমি আমায় কত ভালো রেখেছো। হ্যাঁ, আল্লাহু আকবার। আপনি প্রশংসা করুন যে আল্লাহ আমি বাড়ি এলেই আমার মেয়ে আমাকে আব্বা বলে জড়িয়ে ধরে, সারাদিনের হাড় ভাঙা খাটনি সব দূর হয়ে যায় মেয়ে যখন আব্বা বলে গলা জড়িয়ে ধরে। হয় না বলুন? হয়। আল্লাহু আকবার। আল্লাহ তুমি যাকে আব্বা আব্বা হওয়ার ক্ষমতা দাওনি, হ্যাঁ অনেকজন তো আছে যারা আব্বা হতে পারেনি, আল্লাহ তুমি কত ভালো রেখেছো আমাকে। মানে সাথে আল্লাহ আমাদের উপকার বেশি করেছেন না কম করেছেন? বেশি। আল্লাহু আকবার, বেশি। অসীম দয়ালু তিনি, আমাদের উপরে এত দয়া করেছেন যার দয়ার কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ। আমরা সূরা ফাতিহা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা বলি, বলি না? সমস্ত প্রশংসা কার? আল্লাহ। এবার একটা কথা বলি, আচ্ছা সমস্ত প্রশংসাটা আল্লাহর হতে যাবে কেন?
হ্যাঁ, এটা তো একটা প্রশ্ন। আপনি একটা ভালো ফার্নিচারের মিস্ত্রি, খুব ভালো দক্ষ মিস্ত্রি, আপনি একটা খাট তৈরি করেছেন, খাট। আচ্ছা বলুন তো, এই খাটটা কেউ দেখলে প্রশংসা করে কার? মিস্ত্রির। সত্যি যেটা ওটাই বলুন, আপনার অসুবিধা নেই, মিস্ত্রি করে। একটা লোকের জমিতে বেগুন চাষ করেছে, খুব সুন্দর ফলন হয়েছে, আমরা প্রশংসা করি কার? চাষি। সত্যি সাংঘাতিক চাষি, বলি না? বলি। আচ্ছা আপনি, আমি একটা গাড়ি চেপে এসেছি সামান্য, আমার গাড়িটার দাম আট ন লাখ টাকা দাম হয়তো, বোঝানোর জন্য বলছি, ভাববেন না যে আমি আমার বড়াই করছি না। আমি এক কোটি টাকার একটা মার্সিডিজ বা বিএমডব্লিউ চেপে এসেছি, এক কোটি টাকা দাম। আচ্ছা বলুন তো, গাড়িটা আমার টাকা দিয়ে কেনা, পেট্রোল আমার টাকা দিয়ে ভরা, রোড ট্যাক্স আমি দিই, ড্রাইভারের বেতন আমার, কিন্তু আল্লাহ কোরআনের শব্দ ব্যবহার করছেন আলহামদুলিল্লাহি, আল্লাহ সমস্ত প্রশংসা কার? আল্লাহর। তাহলে ওই গাড়িটা দেখলেও প্রশংসা করতে হবে কার? আল্লাহর। কেন? কেন? এবার আপনাকে একটা কথা বলি। আচ্ছা আপনি যে কাঠের ফার্নিচারটা তৈরি করেছেন, আচ্ছা বলুন তো, এই কাঠ পৃথিবীর কোন মেশিনে, কোন ল্যাবরেটরিতে তৈরি করা যায় না? না মাটি থেকে গাছ আল্লাহ সৃষ্টি করে? কোনটা? আল্লাহ সৃষ্টি করে। বিশাল দুতলা বিল্ডিং করেছেন, ইট দিয়ে গাঁথুনি করা, ইট মাটি দিয়ে তৈরি হয়, মাটি কার? আল্লাহ। আমি এক কোটি টাকা দিয়ে গাড়ি চাপছি, গাড়িতে পেট্রোল ভরা আছে, এই পেট্রোল কার? কোথায় থাকে? মাটির তলাতে। কার আবিষ্কার? আল্লাহ। তার মানে বোঝা যায় আপনি যদি প্রতিটা সৃষ্টির শেষ পর্যন্ত যদি পৌঁছে যান, তাহলে আল্লাহর প্রশংসা ছাড়া কোনো রাস্তা পাওয়া যাবে না, কোনো রাস্তা পাওয়া যাবে না। যাবে? সমস্ত জায়গায় আল্লাহর প্রশংসা, কোনো উপায় নেই। আপনি বাড়ি করেছেন, খুব ভালো বাড়ি, তাই না? কোটি কোটি টাকা খরচা করেছেন, কি দিয়ে করেছেন বাড়ি? রড দিয়ে করেছে। রড কি দিয়ে হয়? হ্যাঁ, লোহা। লোহা আবিষ্কার করেছেন কে? আল্লাহ। যে মোটর সাইকেলটা আপনি চাপেন, এ পেট্রোল দিয়ে চলে, তাই না? এ পেট্রোল কার? রবের। এই মোটর সাইকেল যে আবিষ্কার করেছে সে কে? মানুষ। মানুষকে বানিয়েছে কে? আল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর প্রশংসা সব ক্ষেত্রেই হবে, অন্য কারো প্রশংসা চলবে না। সুবহানাল্লাহ। তারপরে আমরা একটা কথা বলি, তাহলে আলহামদুলিল্লাহ হলো রব্বিল আলামিন, রব। আচ্ছা আল্লাহর কটা নাম বলুন? কারা কারা বলছে নিরানব্বইটা? জানেন না আল্লাহর কটা নাম?
আপনি আল্লাহ একটাই নাম, তার নাম আল্লাহ। আল্লাহর একটাই নাম, তার নাম আল্লাহ। কিন্তু আমরা ছোট থেকে একটা জিনিস পড়েছি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির। পড়েছি না? যারা কায়দা টায়দা পড়েছিলেন ছোটবেলাতে, পড়েছি না? এইগুলো হচ্ছে আল্লাহর গুণ। এগুলো কি? আল্লাহর গুণ। আমি মমতাজুল ইসলাম, এটা আমার নাম। আমি বক্তা, এটা আমার গুণ। হিমসাগর, এটা কিসের নাম? আম। আমটা খুব মিষ্টি, মিষ্টিটা কি? ওর গুণ, তাই না? আল্লাহর নাম আল্লাহ। রহমান, সে দয়ালু। রাহিম, অতীব দয়ালু। গফুর, ক্ষমাশীল। কাহার, ক্ষমতাবান। আজিজ, শক্তিশালী। কি বলছি বুঝতে পারছেন না? মমতাজুল ইসলাম চোর, মমতাজুল ইসলাম চিটিংবাজ, মমতাজুল ইসলাম বক্তা, মমতাজুল ইসলাম আলেম, মমতাজুল ইসলাম হাফেজ। মমতাজুল ইসলাম ছাড়া আমার নামের পাশে চোর, গুন্ডা, মোস্তান, হাফেজ, মাওলানা, এগুলো আমার গুণ, এগুলো আমার নাম গুণ। তার মানে আল্লাহর নাম শুধুমাত্র একটাই, আল্লাহ। এবার আর একটা কথা বলি। আচ্ছা, আল্লাহর নিরানব্বইটা নামের ভিতরে রব আছে? রব আছে? নেই। রব নেই। আচ্ছা বলুন তো, আল্লাহকে আল্লাহ বললে বেশি খুশি হয় না রব বললে বেশি খুশি হয়? জানা আছে? জানা নেই। এবার আমি আপনাদেরকে বলছি, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, আদম আলাইহিস সালামকে, তখন আল্লাহ কি বলেছিলেন? আলাস্তু বিরব্বিকুম, আদম তুমি বলো আমি কি তোমাদের রব নয়? এই কথা বলেছিলেন। আদম কি বলেছিলেন? ক্বালু বালা, আল্লাহ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। তাহলে পৃথিবীর সূচনাতে আদমের কাছ থেকে আল্লাহ নিজের পরিচয় কোন নাম নিয়ে নিয়েছেন? রব, তাই না? দুই, আল্লাহ নবী কি বলেছেন? একটা মানুষ যখন মারা যায়, এই মানুষটি মারা যাবার পর আতাহু মালাকানি ফাকালানি মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। মানুষ মারা গেলে তার কবরে দুইজন ফেরেশতা আসে। কতজন? দুইজন। এসে ফাকালানি, তারা দুইজন যৌথ কণ্ঠে বলে, মান রব্বুকা, তোমার রবকে বলো, মা দীনুকা, তোমার দিন কি বলো, মান নবিয়ুকা, তোমার নবীকে বলো। তাহলে প্রথমে সূচনাতে আল্লাহ তার নাম কি দিয়ে স্বীকৃতি নিয়েছে? রব। কবরে গিয়ে ফেরেশতারা কি জিজ্ঞেস করবে? মান রব্বুকা। কবরে বলবে না যে তোমার আল্লাহকে বলো, বলবে কি বলবে? মান রব্বুকা।
তার মানে এখানেও বলা হবে তোমার রব কে। এইবারে আর একটা কথা বলি, নামাজ পড়েন তো? কারা কারা পড়েন? পাঁচ ওয়াক্ত কারা কারা পড়েন? পাঁচ ওয়াক্ত। শুক্রবারের লোক হাত তুলবেন না। শুক্রবারে যারা পড়ে তারা নামাজিদের ভিতরে নয়, তারা বেনামাজি। একজন, দুইজন, একটু তুলুন, তাহলে চোর ধরা পড়বে, তুলুন না। হ্যাঁ, টোটাল হয়তো দশ জন হয়েছে, রাখুন। তার মানে এখানে সবাই অসুস্থ, আমি একা এত ডাক্তার, এত লোকের চিকিৎসা করা সম্ভব নয়, সব অসুস্থ। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, এবার আমরা যখন নামাজ পড়ি, আল্লাহু আকবার, প্রথমে কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহকে আমরা ওখানে রব বলে ডাকি। প্রথমেই দাঁড়িয়ে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ গো তুমি আমাদের রব। আমরা তারপরে দাঁড়িয়ে থাকার পরে যাই কোথায়? রুকুতে যাই। রুকুতে গিয়ে একটা দোয়া বলি, সুবহানা রব্বিয়াল আজিম। ওখানেও বলি রব্বিয়াল, মানে ওখানেও রব। রুকু থেকে যখন উঠলাম একটা দোয়া বলতে হয়, রব্বানা লাকাল হাম, ওখানেও দেখবেন রব। তারপরে সেজদায় চলে গেলাম, তারপরে সেজদায় যাওয়ার পরে একটি দোয়া বলতে হয়, সুবহানা রব্বিয়াল আলা, মানে ওখানেও রব। নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ বলেছে, বান্দারে তোর বেটা নাই, তোর বেটি নাই, ঋণগ্রস্ত, রোগগ্রস্ত, তোমার টাকার দরকার, বইয়ের দরকার, তোমার যা কিছু অভিযোগ, নামাজের পরে তুমি একা একা নিজে নিজে হাত দুটো তুলে দিয়ে বলো, রব্বানা যালামনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা লা তুজিগ কুলুবানা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। গোটা পবিত্র কোরআনে যত জায়গাতে আল্লাহকে ডাকার ব্যাপারে দোয়া এসেছে, সমস্ত জায়গাতে আল্লাহ বলেছে রব্বানা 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 রব্বানা। বান্দা আমাকে আল্লাহ বলে ডাকলে যত আমি খুশি হই, তার থেকে বেশি খুশি হই আমাকে রব বলে ডাক। বাচ্চা হচ্ছে না, তোর বউ প্রেগনেন্ট হতে পারে না, তেরো বছর বিয়ে হওয়া হয়ে গেল, আল্লাহ বলছে তুই মসজিদে চলে আয়। ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিল, তাড়াতাড়ি করে আমার কাছে হাত দুটো ফেটে দিয়ে বল, ও রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ও রব্বি হাবলি মিনাস সালিহিন। দুনিয়াতে কল্যাণ চান, আখিরাতে কল্যাণ চান, আপনাকে বলে দিতে হবে হাত দুটো তুলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া। নিজের উপরে জুলুম করেছেন, আপনাকে বলে দিতে হবে রব্বানা যালামনা আনফুসানা। এক কথাতে বোঝা যায়, নামাজের পরে হোক, মাঠে ঘাটে যেখানেই আপনি দোয়া করবেন, আল্লাহ বলেছে বান্দা আমাকে রব বলে ডাক।
আল্লাহ বললে যত খুশি হয়, বেশি খুশি হয়, কি বললে? রব। আমাকে রব বলে ডাকবি। এবার বাংলায় বুঝে নিতে হবে রব কাকে বলে। বলে দিই।